করলে চাচাও আসলা। এইবার আমরা সৌভাগ্য যে গতকালকে তান দেশে আইছেন, এই আজকে যে এই মহতি উদ্যোগ এবং মহতি কার্যক্রম যে অংশগ্রহণ করছেন, বিশেষ করে আমার ভাই বহুদিন পরে দেশে আইছেন, আর আমরা তারা দুজনকে পাইছি। আমরা প্রবাসী আরেক ভাই আরেকজন আরেকজন আসলে আমরা খুব কম সংখ্যক প্রবাসী হলে পাই এগুলা প্রোগ্রামও, তো বেশ কয়েকজনকে আজকে পাইছি, আমরা অত্যন্ত আনন্দিত। তো আজকে অনুষ্ঠানে বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি অত্র সংগঠনের যিনি দূর প্রবাসে থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিনরাত চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন শহীদুর রহমান চাচাকে বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিতরণ অনুষ্ঠানের উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আসলে যারা প্রবাসে থাকেন তারা অনেক কষ্টের মধ্যে থাকেন, অনেক কষ্ট অর্জিত টাকা আমাদের এই গরিব দুঃখী মানুষকে যে তারা সাহায্য সহযোগিতা করছে তাদেরকে।
প্রধান উপদেষ্টা এবং আমরা প্রবাসে আরো যারা আছি এবং চেয়ারম্যান এবং আমরা মেম্বার ভাই রত্ন ভাই এবং আমার শ্রদ্ধেয় ভাই ভাই উপস্থিত সবাইকে আমার সালাম। এই সংগঠন আমরা আড়াই বছর মেয়াদ চলে বর্তমানে। আমরা দুইটা রমজান পাইছি, দুইটা রমজানও আমরা বিশেষ অনুদান দিছি। গত রমজান মাসও আমরা প্রায় দুই লাখ টাকা অনুদান দিছি শুক্রবার স্কুলে এবং বড় বিরাট সুন্দর প্রোগ্রাম করিয়া। এই বছর আমরা প্রবাসী ভাই ব্রাদার কম দেশ আর প্রোগ্রাম সাজাই গেছে না, না যাওয়ার কারণে আমরা তাৎক্ষণিকভাবে আজকে এখন দিচ্ছি, তার বাদেও আলহামদুলিল্লাহ। আর এই বছর আমরা বাহাত্তর জনকে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা আমরা অনুদান দিলাম এবং তাৎক্ষণিক যে অসুস্থ রোগী বা সেই অনুদানে আমরা প্রায় অনেক দিছি, মনে হয় বিশ পঁচিশটার মতো অনুদান আমরা দিছি আড়াই বছর। তো আমরা সদস্য সংখ্যা আলহামদুলিল্লাহ দিন দিন বাড়রা। আর এই বছর বিশেষ করে আমরা সময় দিতাম পারছি না, সবাই ব্যস্ত আসলাম। ব্যস্ততা থাকার কারণে যতটুকু আমরা সহযোগিতা পাইছি সবার লাগে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আল্লাহ যেন তারা দান কবুল করেন। আর এখন আমার সাথে বক্তব্য দেওয়ার কিছু নাই, আমরা সহযোগিতা।
এখানে এসেছি, তার জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি সবচেয়ে ভালো লাগছে যে যারা সহায়তা পাবে তাদের কোনো ছবি কিংবা ভিডিও আমরা করতেছি না, এটা আমার খুব মানে আনন্দ লাগতেছে। আর আপনারা যেহেতু কষ্ট করে আমাদেরকে এত সম্মান দিয়েছেন, আমরা কৃতজ্ঞ। আমি মন থেকে আপনাদের সফলতা এবং উত্তরোত্তর আরও সংগঠন আরও বৃহৎ হোক, পরবর্তী রমজানে আরও বড় আকারে যাতে অনুষ্ঠান এবং সহায়তা করা প্রয়োজন তা আমিও করবো, আপনারাও করবেন, ইনশাআল্লাহ আরও বড় হবে এই আশা প্রত্যাশা রেখে আজকের মতন বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ প্রবাসী গ্রুপের সম্মানিত সাধারণ সম্পাদক, সভাপতি এবং সদস্যবৃন্দ সকলকে।
আমরা বেজার হই না, আমরা প্রমাণ রাখা ইয়া দেখি লোক আছে, এটা ভালো। সব যা এটা চেক করিলাম, এটা ভালো।
আছে আছে।